আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটা হচ্ছে বাংলাদেশের প্রিন্ট হওয়া সর্বশেষ 1000 টাকার একটা নোট। এটা 2024 সালে প্রিন্ট হয়েছে, অর্থাৎ এরপরে আর বাংলাদেশে কোনো টাকা প্রিন্ট হয়নি। তো এটা থেকে আজ থেকে 114 বছর আগের এটা একটা 1000 মার্কের একটা নোট, এটা জার্মানের একটা নোট। এটা প্রিন্ট হয়েছে 21শে এপ্রিল 1910 সালে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধেরও 4 বছর আগে এটা প্রিন্ট হয়েছে। আর এটা যখন প্রিন্ট হয় তখন জার্মান সাম্রাজ্য ছিল, আর জার্মান সাম্রাজ্য হচ্ছে 1871 থেকে 1918 সাল পর্যন্ত ছিল, 47 বছরের একটা সাম্রাজ্য ছিল। এরপর প্রথম বিশ্বযুদ্ধের পরে যে চারটা বড় সাম্রাজ্য ভেঙে যায় তার ভিতর এই জার্মান সাম্রাজ্য একটা। তো এই সময় যে জার্মানের যে রাজা ছিল, ওই সময় রাজাদের আসলে কাইসার অথবা কাইজার যেটাই বলেন না কেন, তো ওই সময় ছিল উইলহেম টু ছিল এই সময়কার রাজা। তো ওনার সময় উইলহেম টু এর সময়ের একটা নোট। উনি আবার রানী ভিক্টোরিয়ার যে 42 জন নাতিপুতি ছিল, উইলহেম টু কিন্তু সবার বড়। আর প্রথম বিশ্বযুদ্ধে যারা আসলে মূল নায়ক, তো উইলহেম টু বলেন, নিকোলাস টু, পঞ্চম জর্জ, এরা সবাই কিন্তু আসলে রানী ভিক্টোরিয়ার নাতিপুতি ছিল, অর্থাৎ সবাই পরিচয় কিন্তু কাজিন ছিল। তো যেটা বলতেছিলাম, দেখেন আজ থেকে 114 বছর আগের একটা নোট, সে সময় কোনো প্রযুক্তি ছিল না, কোনো কিছু ছিল না, তারপর নোটটা কত সুন্দর। আর এই জন্য আসলে আমাদের বলে যে আমাদের দেশ থেকে আসলে ইউরোপরা আসলে 100 বছর এগিয়ে। তো 100 বছর আগের নোটে দেখেন লেখাগুলো কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর, সব কিছুই আসলে আমাদের থেকে আসলে ওরা 100 বছর এগিয়ে, কথা স্বীকার করে নিতেই হয়। আর এই নোটটা আমাকে দিচ্ছে হচ্ছে শফিকুল ভাই, উনি চিটাগাংয়ে থাকে। উনি আমাকে আরও দুইটা জিনিস গিফট করছে। ওনার একটা পেজ আছে রেয়ার বাজার, আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। উনি পুরাতন নোট, কয়েন এগুলো বিক্রি করে। তো ধন্যবাদ শফিকুল ভাই সুন্দর একটা নোট আমাকে দেওয়ার জন্য।